আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমরা একটা অ্যাড রানের সময় যে ভুলগুলো আমরা করি দেখেন, তো আমাকে অনেকে প্রশ্ন করেন, ভাই আমি $10 আমি কয়টা সেল পাইতে পারি? ভাই এটা কি হাত আন্দাজে ভাই বলা যায়? এখন আমি একটা কথা বলি, আমি আপনার সেম মানুষ, বুঝছেন, সেম প্রোডাক্ট, আমি সেম অডিয়েন্স, সেম কন্টেন্ট দিয়ে আমি দুইটা পেজে অ্যাড রান করছি। একটা পেজে আমার হিউজ সেল, ঠিক আছে, একটা পেজে আমার হিউজ সেল আসছে, আরেকটা পেজে কোনো সেল নাই, ঠিক আছে, আরেকটা পেজে আমার কোনো সেল নাই। তো এটার কারণ কি হইতে পারে আমাকে একটু বলবেন কেউ? ভাই ব্যাপারটা অনেকটা না আপনার, এটা শুধু এটা না, অনেকটা আপনার লাকটাও অনেকটা ফেয়ার ফেভার করতে হয়, বুঝতে পারছেন? লাক, তারপরে আপনার অনেক কিছু, তারপরে অ্যাডের আর কি হলো টাইমিংটা। আমি একটা কথা বলি, একটা অ্যাড যখন আপনি ধরেন যে আপনার 2000 ইমপ্রেশন পায়, ঠিক আছে, সেই 2000 ইমপ্রেশনে, ফার্স্ট 2000 ইমপ্রেশনে অ্যাডটা আপনার কতগুলা লাইক পাইছে, কতগুলা লাইক পাইছে, কমেন্ট পাইছে, বুঝছেন? যদি এগুলা যদি হার ভালো থাকে, আসছে মেসেজ, তাহলে দেখবেন কি নেক্সটে ওই অ্যাডটা আপনার ভালো পারফর্ম করবে। কিন্তু বাই চান্স আপনার 2-3 হাজার ইমপ্রেশন হয়ে গেছে, আপনার পোস্টে লাইক নাই, কিছু নাই, ঠিক আছে আপনার, তাহলে দেখবেন কি ফেসবুক ওই অ্যাডটারে ভাই আরো ডাউন করবে। ব্যাপারটা কি জানেন, মানে চুল মাথায় তেল, যার মাথায় চুল নাই তার মাথায় ভাই তেলও নাই। আগে আপনার এই ফার্স্টের আপনার মেন খেলা কিন্তু হবে আপনার ফার্স্টের 2 থেকে 3 হাজার ইমপ্রেশনে। ব্যাপারটা এরকম। আপনাকে এটাকে বলে আর কি জানেন, আপনাকে এটাকে বলে আর কি হলো সিটিআর, ঠিক আছে, ক্লিক থ্রু রেট বলে আর কি, যেটারে আর কি হলো কোয়ালিটি স্কোর আর কি। তা আপনার এটার একটা আছে না ফর্মুলা, যে total value of Facebook ads formula আমার এখানে চলে আসবে, ঠিক আছে। আমি দেখি তো আমার এখানে বিডিং, এই দেখেন আমার এটা হলো আপনার ফেসবুকের যেটা ভ্যালু, যে এস্টিমেটেড, আপনাকে আপনার এটাকে বলে কি জানেন, এটাকে বলে আপনার আর কি হলো এস্টিমেটেড অ্যাকশন রেট, বুঝতে পারছেন? এস্টিমেটেড অ্যাকশন রেট যেটা, ব্যাপারটা হলো এটা যে আপনার ধরেন যে 2000 আর ইমপ্রেশনে আপনার কতগুলো আর কি অ্যাকশন হয়েছে, মানে আপনার কতগুলো লাইক হয়েছে, আর কি হলো কমেন্ট হয়েছে, ব্যাপারগুলো অনেকটা এরকম আর কি। তো আমি আপনাদেরকে এই যেটা আছে থিওরি, আমি এটা অলরেডি একবার আর কি হলো বুঝাইছি, তাই আজকে আর বুঝাইলাম না যে আপনার অ্যাডের র্যাঙ্কটা আর কি হলো কেমনে হয় আর কি।
তো যাই হোক, দেখেন আজকে আমার ডেইলি বাজেট আর কি $20, ঠিক আছে? তো আমি এটা থেকে আমি কি চাচ্ছি, আমার আলটিমেট গোলটা কি? আলটিমেট গোল আমার যে সেলটাকে ম্যাক্সিমাইজ করা। আমার মেসেজটাকে যদি করি ম্যাক্সিমাইজ, তাহলেই কিন্তু আমার সেলটা ম্যাক্সিমাইজ হওয়ার চান্স থাকে। আমার কথা ভাই, আপনি যদি ভালো মেসেজ পান, বুঝছেন, যদি আপনি ভালো পান মেসেজ, তাহলে কিন্তু ভাই আপনার সেলটা কিন্তু অনেকটা ভাই লাক। কিন্তু ভালো মেসেজ মানে আপনি কি আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনার অ্যাডটা যাচ্ছে কিনা, আপনার এইটুকু শুধু এনশিওর করতে হবে। বাকিটা ভাই মানে ভাগ্যের উপরে আর কি। তো দেখেন আমার একটা পেজ আছে, তো এই পেজটাতে আমি এখন একটা লাইভ একটা অ্যাড রান করবো আর কি, এঙ্গেজমেন্ট অ্যাড। তো এই যেটা অ্যাড বুঝছেন, এই অ্যাডের আমার অ্যাড সেট হবে আর কি দুইটা, অ্যাড সেট হবে আমার আর কি হলো দুইটা। তো আমি এটা গেলাম, আমি আপনার ক্যাম্পেইনের নাম দিলাম আপনার 11 জুন আপনার কুশন, ঠিক আছে, কুশন নাম দিলাম। এখন আমার ফার্স্টে করতে হবে কি, যেটা অডিয়েন্স, তো আমার এটা আপনার রিচ অডিয়েন্স দিয়ে আমি একটা অ্যাড রান করব, আর একটা করব আপনার কাস্টম অডিয়েন্সে। দেখেন তো আমার যেটা রিচ অডিয়েন্স আছে আমার সেটা অলরেডি আর কি সেভ। আপনারা করেন কি, যদি আপনাদের সেল না আসে করেন কি, আপনার হুট করে করেন কি ওই অ্যাডটা আবার আর কি হলো ডুপ্লিকেট করেন, তো এভাবে ভাই সেল আসে না। আপনাকে ভাই এক্সপেরিমেন্ট করতে হবে আর কি হলো কন্টেন্ট নিয়ে আর কি অডিয়েন্স নিয়ে। এখন দেখা যায় কি একটা অ্যাড আপনার ধরেন যে সর্বোচ্চ 6 থেকে 7 দিন করে পারফর্ম, তারপরে ভাই অ্যাডটা ভাই আর কি ভাই ডাউন হয়ে যায়। এটা আমার ভাই, এটা আপনাকে অনেকে অনেক কিছু বলবে, কিন্তু এটাই এখন ভাই আপনার মার্কেটের আর কি ভাই রিয়ালিটি চেক, বুঝতে পারছেন? এটা গেল। এখন আমার যেটা অডিয়েন্সটা হবে দেখেন আমার ইউজ আমি আর কি সেভ অডিয়েন্স দেওয়ার পরে এই রিচ যেটা অডিয়েন্সটা আমি করবো সিলেক্ট, আমি এখানে রিচ অডিয়েন্সটা আমি আর কি হলো অলরেডি আমি সিলেক্ট করছি। কারণ আমার ওমেনে আছে, ঠিকই আছে। আমার যেটা হবে লোকেশনটা কি হবে ঢাকা, আমার এটাও চলে আসে। দেখেন আমার যেটা এই অডিয়েন্সটা আমার অলরেডি সেভ করা ছিল, বুঝতে পারছেন? আমি একটা জিনিস দেখি, বেবি শপটা দিলে কেমন হয় আপনার শপিং মল। আচ্ছা বেবি শপটা এখানে অ্যাড করে দিই, বেবি শপ অ্যাপিয়ারেল, এটা ভালো একটা কিওয়ার্ড, এটা দিলাম, ঠিক আছে। তো আমি এটা করব কি, আমি এটা আপনার এটা দিব আর কি হলো, আচ্ছা এটা আমার $15 থাক, ওকে $15 থাকলো আমার। আর আমার যেটা কন্টেন্ট সেটা আমি একটা পোস্ট ইউজ করব, ইউজ আমি করব কি ইউজ আর কি হলো আর কি পোস্ট করব।
আমার যেটা পোস্ট সেটা আমি করব সিলেক্ট। আমার এখানে পোস্ট আছে দুইটা, কালেকশন এটা না, এটা না, আমার এইটা হলো আমার সেই কন্টেন্টটা, এইটা কন্টেন্ট আমি করব সিলেক্ট। ওকে, এই কন্টেন্ট আমি সিলেক্ট করার আমার শেষ আর কি। তো এটা গেল একটা কন্টেন্ট, ঠিক আছে। আমার করব কি, আমি এখন আরেকটা অ্যাডসেট নিব। সে এখানে আমি যেটা করবো ইউজ, সেটা করব কি, আপনার একটা কাস্টম অডিয়েন্স আমি আর কি হলো বের করব। একটা কাস্টম অডিয়েন্স আমার অলরেডি ক্রিয়েট করা আছে আর কি, সেই কাস্টম অডিয়েন্সটা আমি এখানে দিব। আপনার কথা ভাই, কাস্টম অডিয়েন্সটা ভাই খুবই জরুরি, বুঝতে পারছেন? আপনার যেভাবেই অ্যাড রান করেন না কেন, আপনার কাস্টম অডিয়েন্সে ভাই আপনার এটা আমি একটা আর কি ভাই সিয়া পাই, বুঝছেন, একটা মানে ফেথ পাই যে না, আমার যদি ওই লেভেলের সেলও না আসে, কিন্তু আমার একটা ভাই রাইট একটা মানুষের কাছে আমার যাচ্ছে আর কি। তো আমি এটা কাস্টম অডিয়েন্স নিলাম, ঠিক আছে, কাস্টম প্লাস নিলাম, মানে কাস্টম এটা আমার অ্যাডভান্টেজ প্লাস। তারপরে করবো কি, আমার যেটা লোকেশন আমি এটা দিয়ে দিব। আমার লোকেশন হবে ঢাকা, আমার লোকেশন হবে ঢাকা, আমি ঢাকা দিয়ে দিলাম এখানে, ঢাকা 25 কিলোমিটার এনাফ। যেটা আমার সাজেশান সে এটা আমি এখান থেকে দিব। আমার সাজেশানটা কি দেখেন, আমার কাস্টম অডিয়েন্সটা কোনটা হবে, এটা হবে উরি বাবা কাস্টম, আমার এটা সেই অডিয়েন্স, এটা আমি দিয়ে দিচ্ছি। আমার টার্গেট হবে শুধুমাত্র আপনার ফিমেল। ওকে, এখানে আমার আর কিচ্ছু করার নাই দরকার, এটা এভাবেই থাকুক। আমি এটাতে বাজেট দেবো আর কি হলো $10, ঠিক আছে, এটাতে বাজেট দেবো আর কি 1000 টাকা, 1000 টাকা বাজেট দিলাম। ওকে গুড। আমার যেটা কন্টেন্ট আমি করব কি, এবার আমি আপনার ওই সেম কন্টেন্টই করবো ইউজ, তাহলে আমার দেখি সেম কন্টেন্ট ইউজ করি, সমস্যা নাই। আচ্ছা, আমি এবার কন্টেন্টটা একটু চেঞ্জ করে দিই, কন্টেন্টটা আমি এবার ওইটা না দিয়ে আমি কন্টেন্ট আরেকটা কন্টেন্টে ট্রাই করি। আমি এবার এই কন্টেন্টটা দিই, এই কন্টেন্ট অ্যাড করি, ঠিক আছে। আমি এবার এই কন্টেন্টটা অ্যাড করলাম। তো যাই হোক, তো আমার এই কন্টেন্টগুলো অ্যাড করা শেষ। তো আমার অ্যাডটা এখন রান করার জন্য ফুল আর কি হলো প্রিপেয়ার আছে। তো অ্যাডটা আমি এখন রান করে দিব। কিন্তু আপনারা যে ভুলটা করেন ভাই, আপনারা কন্টেন্ট চেঞ্জ করেন না, আপনারা কিচ্ছু চেঞ্জ করেন না, ঠিক আছে। We combined যে দরকার নাই, পাবলিশ উইদাউট, আমি আর কি হলো অ্যাডজাস্টমেন্টটা দিয়ে একটা অ্যাড রান করলাম। তো দেখেন, তো আমার যেটা কথা যে আমি বলি আপনার একটা অ্যাড ফার্স্ট 2000 ইমপ্রেশনে যতগুলা লাইক কমেন্ট অথবা পাইছে মেসেজ, যেটাকে বলে আপনার আর কি এস্টিমেটেড অ্যাকশন রেট, ঠিক আছে, অ্যাকশন রেট এটাকে বলে আপনার এইটা, ঠিক আছে। এই অ্যাকশন রেটটা আপনার যত হবে বেশি, আমি দেখছি মানে আপনার এস্টিমেট এটা আর কি বেশি হওয়া মানে কি আলটিমেটলি আপনার টোটাল যেটা ভ্যালু সেটা আর কি হলো বেশি হওয়া। ব্যাপারটা এরকম, সাপোজ আপনি ধরেন যে আপনি বেডশিট নিয়ে অ্যাড রান করেন, প্লাস অন্য একটা কোম্পানিও আপনার বেডশিট নিয়ে কাজ করে, ঠিক আছে। সাপোজ আপনার এই বেডশিটের অ্যাডের জন্য আপনার একটা আছে বিট, সাপোজ আপনি চাচ্ছেন যে আপনার বিট ধরেন যে আর কি হলো 0.5 সেন্ট, ঠিক আছে? কিন্তু আপনার এসটি ফার্স্ট 2000 ইমপ্রেশনে সাপোজ আপনার এটা আর কি এটার যেটা স্কোর এটা সাপোজ আর কি 8, প্লাস যেটা আপনার আর কি হলো এস্টিমেটেড অ্যাকশন রেট, ঠিক আছে? মানে আপনার এখানে আরো আর কি হলো স্পষ্ট দেখেন, এখানে আপনার আর কি হলো উল্লেখ করে দিছে আর কি, বুঝতে পারছেন যে এস্টিমেটেড অ্যাকশন রেটটা কি, এস্টিমেটেড অ্যাকশন রেটটা কি, এস্টিমেটেড অ্যাকশন রেট, ঠিক আছে? মানে আপনার যেটা হয়েছে আমি বলি, তো আপনার যেটা এস্টিমেটেড অ্যাকশন রেটটা কি, ঠিক আছে? আপনার সাপোজ যে অ্যাডটা গেছে আর কি 2000 লোকের কাছে, ঠিক আছে? তো আপনার এর মধ্যে ধরেন যে অ্যাডটাতে আর কি হলো ক্লিক করছে আর কি সাপোজ আপনার আর কি হলো আর কি 100টা, ঠিক আছে? তাহলে আপনি হিসাব করবেন তাহলে আপনার 100টাতে আর কি হলো ক্লিক পড়ছে কত। তো এটাকে বলা হয় আর কি হলো সিটিআর আর কি, ক্লিক থ্রু আর কি রেট আর কি। এই আপনার এটারই ধরেন যে মোটামুটি একটা এস্টিমেটেড অ্যাকশন রেট আর কি হলো বলা হয় আর কি, ঠিক আছে? তো এই এস্টিমেটেড যে অ্যাকশন রেটটা, তো মেন কথা যে আপনার যদি এই ভ্যালু যদি আর কি থাকে না ভালো, তাহলে আপনার অ্যাডটা ভাই অটোমেটিক আর কি হলো র্যাঙ্ক করবে। যে আপনার অ্যাডভার্টাইজার বিট আপনি মানে কয়ে সেন্ড করে আপনি একটা একটা ইয়ার জন্য এখানে আর কি হলো স্পেন্ড করতেছেন, তারপরে আপনার আর কি হলো ইউজার ভ্যালুটা আর কি হলো কত আসতেছে আপনার এটার উপরও ডিপেন্ড করে, মানে এটার যেটা স্কোর যার ভালো হবে তার একটা আর কি মানে বেশি র্যাঙ্ক করবে আর কি, ব্যাপারটা অনেকটা এইরকম আর কি। তো আপনারা সবসময় ট্রাই করবেন যাতে একটু এঙ্গেজিং একটু কন্টেন্ট হয় ভাই, আর কন্টেন্টটা অবশ্যই যাতে আপনার রিলেভেন্ট হয় আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।